হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
হরে রাম হরে রাম
হরে রাম হরে রাম
রাম রাম।
হরে কৃষ্ণ বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? নিশ্চয়ই ভালোই আছেন, সুস্থ আছেন। এই কাকাও আমাদের সুস্থ আছে, কিন্তু জলে একটু অসুস্থ হয়ে গেছে নি কাকা? হ্যাঁ, আমাদের এখানে কি বলুন তো, যাত্রা মানে আমাদের কাছে বিরাট ব্যাপার। তারপর ফ্রি শো ধরুন কলকাতা দলের যাত্রা, সেটা হচ্ছে যে এরপরে বাঁকুড়া জেলা শালতোড়া থানা ঢেঁকিয়া গ্রামে নামোপাড়া। তো দেখবেন, এই দেখুন জল পুরা পড়ছে, কিন্তু যাত্রা শুনতে আমরা ছাড়ি নাই। মানে জলের মধ্যেও দর্শক বসে আছে, দর্শক দেখবেন, দেখাচ্ছি আপনাদেরকে। তো আপনারা ধৈর্য ধরে দেখুন ভিডিওটা, আপনাদেরও ভালো লাগবে না। দেখুন আমাদের গ্রাম অঞ্চলে কিরকম যাত্রামুদি দর্শক আছে, মানে এত জল ঝড় তাতেও যাত্রা শুনতে ছাড় নাই কেউ। যাত্রার নামটিও খুব সুন্দর, আর তার সঙ্গে একটি ভিলেন চরিত্র আছে দিলীপ কুমার, মানে নাম করা ভিলেন, পরে লোকনাট্য অপেরা, এইতো প্রেমের শেষ ঠিকানা।
হঠাৎ এসে হাজির হয়ে গেছে। আপনারা একটু ধৈর্য ধরে বসুন।
এবারে
আপনাদের জন্য আনন্দ দেওয়ার জন্য আমাদের যাত্রাপালাটি আমরা করব। আমরা আমাদের যে সকল আমাদের হরিনাম কমিটির সদস্য এবং মিলন ভারতীর সংঘের সদস্য যাদেরকে আমরা হারিয়েছি,
যাত্রা কেমন লাগছে? হ্যাঁ, বড় মজা লাই যাত্রা শুনতে, জলে জলে যাত্রা হবে তো নাকি আজকে?
আপনারা শুরু করুন, শুরু করুন।
একদম
হ্যাঁ, তাতে জল হোক আর ঝড় হোক, যাত্রা হবে কি কিছু করার নাই,
অবশ্য অবশ্যই যাত্রা হবে।
ব্যাস।
দর্শক আমরা কষ্ট করে করাবো, গোটা ঢেঁকিয়া গ্রাম কষ্ট করে অনুষ্ঠানটা করাবে। আমি চাইবো যে কটি দর্শক আছে যেন সবাই শান্তিভাবে এই কষ্টটাকে উপভোগ করে বসে থাকে দেখার জন্যে।
বাহ,
দেখো কেমন অবস্থা, প্রাকৃতিক দুর্যোগ।
আর আমার মাথায় যেন বাজ পড়ল। ও, এটাই তাহলে সত্যব্রত গাঙ্গুলির বাড়ি। আচ্ছা, তুই কি গাঙ্গুলি বাড়ির বড় ছেলে আকাশের সঙ্গে রূপসীর বিয়েটা পাকা হয়ে গেল? না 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 না, আর আমি ভাবতে পারছি না। আর আমি সত্যই যদি রূপসীর সঙ্গে আকাশের বিয়েটা হয়ে যায় তাহলে তাহলে শালা আমার এতদিনের গভীর প্রেম একেবারে ফেকে হয়ে যাবে। শালা শালা একাই আমি বোকার মতো চিৎকার করে যাচ্ছি। আরে রূপসীর সঙ্গে আকাশের বিয়েটা যদি হয়েও যায় তো আমার কি? শিউলি রানী তো আছে। আর শিউলি যদি অকালে ছড়ে যায় তাহলে ওই কুড়ি টগর টাকায় কুড়ি টগরের গন্ধ শুকেই না। এখন আমাকে জানতে হবে আসল ঘটনাটা কি।
কে কে ওখানে?
আমি আমি মাসিমা,
তোমাকে তো ঠিক চিনতে পারলাম না।
ওই যে যে রূপসীর সঙ্গে এবারে বড় ছেলে আকাশের বিয়ের কথাবার্তা হচ্ছে, আমি সেই রূপসীর মাস্তিতো দাদা।
ও, তা কি মনে করে বাবা?
না না, তেমন কিছু নয় মাসিমা, তেমন কিছু নয়। ওই বোনের বিয়ের কথাবার্তা কত দূর এগোলো, আপনারা রূপসীকে দেখতে গিয়েছিলেন কিনা এই
সবকিছু হয়ে গেছে বাবা, শুধু বিয়ের দিনক্ষণটা বাকি।
তা মাসিমা, আবার রূপসী বিয়েতে রাজি হয়েছে?
হবে না কেন বাবা? আমার বড় ছেলে তো আর তোমার বোনের অযোগ্য পাত্র নয়।
না না, অযোগ্য হবে কেন মাসিমা, অযোগ্য হবে কেন? পাখি তাহলে উড়ে গেল, এত সহজে তুমি আমায় ভুলে গেলে রূপসী। আমি ওখানে এবারে যে আমার চলার পথে যে বাধা হয়ে দাঁড়াবে তোকে
কি হলো বাবা, তুমি কিছু ভাবছো?
হ্যাঁ ভাবছি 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 মাসিমা, শুভ কাজটা যেন ভালোই ভালোই হয়ে যায় মাসিমা।
আমরাও সেই কামনাই করছি।
কিন্তু আমি তো আপনাদের সর্বনাশের পথ খুঁজছি। রূপসী বাড়ির বউ হয়ে এলে আপনাদের সুখের সংসারে আমি আগুন লাগিয়ে দেব। মাসিমা, আমাদের সকলের মনস্কামনা যেন ঠাকুর পূর্ণ করেন মাসিমা। যত তাড়াতাড়ি পারেন বিয়ের দিন কোনটা পাকা করে ফেলুন, কারণ বলো তো যায় না, যদি কোনো অশুভ শক্তি মাথা চড়া দেয় তাহলে যে সব বন্ধু হয়ে যাবে মাসিমা, সব বন্ধু হয়ে যাবে।
ওসব নিয়ে ভেবো না বাবা, এবারে কর্তা যখন তোমার বোনকে পছন্দ করে কথা দিয়েছে, সে কথা নড়চড় হবে না।
আমি জানি, আমি জানি মাসিমা, আমি তাহলে ওই আসনেই যাচ্ছি মাসিমা। ঈশ্বর যেন সকলের মঙ্গল করেন মাসিমা, সকলের মঙ্গল করেন।
দেখতে একটু কালো, সালা রাঙা মূলের চেয়ে অনেক ভালো। লোকে আমাকে বলে আমি নাকি করোনা ভাইরাসের চেয়েও ভয়ঙ্কর, কারণ মাস্ক পরে করোনা ভাইরাসকে আটকানো যায়, কিন্তু প্রলয় ব্যানার্জির দৃষ্টি পড়লে সেখান থেকে শালা বাঁচা যায় না। শিউলি সুন্দরী, তোমাকে না থাক, এখন আমাকে অর্পণের কথা ভাবতে হবে, কারণ অর্পণকে খুঁজে বের না করলে আমি পৈতৃক সম্পত্তির থেকে শালা বঞ্চিত হয়ে যাব। তাই তো আমি ডাম্পিকে পাঠিয়েছি অর্পণের খোঁজ করতে, কিন্তু ডাম্পি এখন এলো না কেন? তবে তবে কি না না তবে
একেবারে সর্বনাশ হয়ে গেছে, অর্পণ বাবুকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
আর যে কোনো ভাবে অর্পণকে তোমাকে খুঁজে বের করতেই হবে।
বস,
মাস পড়লে সালাম মাসোহারা নিতে তো তোমার কামাই হয়নি, তাহলে অর্পণকে খুঁজে পেতে তোমার এত সময় লাগছে কেন? আর একটা কথাও বলবে না। তাহলে অর্পণকে খুঁজে না পেলে যেমন তোমার চাকরিটা থাকবে না, তেমনি তুমি এই পৃথিবীর আলো আর দেখতে পাবে না। এটা আমার নির্দেশ। যেমন করে হোক অর্পণকে তোমাকে খুঁজে বের করতেই হবে।
বস, না না, যেমন করে হোক অর্পণ বাবুকে খুঁজে বের করতে হবে, তা না হলে তা না হলে আমার সংসারটা ভেঙে যাবে।
হারামজাদা, বল বল কোথায় গেছিলি বল? বলবি না আজ আজ তোকে আমি বল কোথায় গেছিলি? বল কোথায়? পড়ে থাক, পড়ে থাক সবাই খাবে। বল শোন, এই পাগলাটা আমার পথে কাটা, তোকে সবসময় চোখে চোখে রাখবি। গাঁজা পাঠিয়েছিলাম, তার খবর কি?
সব कुछ পুলিশ লোকদের হাত মে চলে গেছে।
সর্বনাশ হয়ে গেল, আমার সর্বনাশ হয়ে গেল।
বেশ হয়েছে, বেশ হয়েছে, অপরের ক্ষতি করলে নিজের ক্ষতি তো হবেই। তুমি আমাকে বাঁচতে দাও দাদা, আমি বাঁচতে চাই।
তবু দবড় ভাই, আমি তোকে সুস্থ স্বাভাবিক ভাবেই বাঁচতে দেবো, তবে তুই যদি আমার দিকে সহযোগিতার হাত বাড়িয়ে তেমন কিছু নয় রে ভাই, এই স্ট্যাম্প পেপারের নিচে একে সই করে দিতে হবে।
কি সহযোগিতা? কি লেখা আছে ওতে?
এখনো লেখা হয়নি। আরে তুই সইটা করে দিলে এই লেখা হয়ে যাবে।
না, আমি সই করবো না।
তাহলে তোকে মরতে হবে।
না,
হ্যাঁ?
তোর জন্য, তোর জন্য আমার জীবন থেকে রূপসী হারিয়ে গেছে।
বস, এই শালা পাগলা ইতনা ডেঞ্জার আপনার প্রেমিকা।
রূপসী, রূপসী জানতে পারে এ আমার বাবার রক্ষিতার ছেলে, আর বাবার সমস্ত সম্পত্তি এর নামে উইল করে দিয়ে গেছে।
বস
ঠিক এ কথা জানতে পেরে রূপসী আমাকে বাদ দিয়ে বিয়ে করেছে আকাশ গাঙ্গুলিকে। ছাড়বো না, ছাড়বো না, এসব শুয়োরের বাচ্চাকে আমি কিছুতেই ছাড়বো না।
আপনি খতম করিয়ে দিন বস।
ময়না, ময়না,
তুই কোথায় যাবি?
আমার ময়না বোনের কাছে
ময়না বোনের কাছে তোকে যেতে হবে না রে, তুই সইটা করে দিলে ময়নাকে আমি তোর কাছে এনে দেবো।
আমি মরবো, তবু কিছুতেই সই করবো না।
যাবে, এই যে রেডি কর।
না না, আমি ওই ইঞ্জেকশন দেবো না। ওই ইঞ্জেকশন নিলে আমার সারা শরীরটা কেমন আগুনের মতো দাউ দাউ করে জ্বলতে থাকে, আমি কেমন পাগলের মতো হয়ে যাই, আমি সহ্য করতে পারি না।
কি করে পারবি রে? ওতে যে বিষ ভরা আছে, বিষ, ওই বিষ একটু একটু করে আমি তোর শরীরে ভরে দেবো। তারপর তোর সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ যখন একেবারে অকেজো হয়ে যাবে, তুই উন্মাদ হয়ে যাবে।
না দাদা না, তুমি আমার এত বড় ক্ষতি করো না দাদা, আমাকে বাঁচতে দাও।
বেশ তো, তাহলে সইটা করে দে।
না, আমি কিছুতে সই করবো না।
যাবে, এইটা দে।
আমার ছেড়ে দাও, আমার ছেড়ে দেবো না। আমার সারা শরীরটা কেমন আগুনের মতো দাউ দাউ করে জ্বলছে, আমি আমি সহ্য করতে পারছি না। মা, মা।
ঠিক এভাবে যেমন উত্তম কাজে বাধা হয়ে দাঁড়াবে, তোর শরীরটাকে আমি পিছিয়ে পিছিয়ে একেবারে নীল করে দেবো, একেবারে নীল। চল ডাক্তার, এটাকে নিয়ে আবার ডাক্তার চল।
ওকে বস।
ওইসব গাঁয়া মেয়েদের দল। আমার মতো উচ্চ শিক্ষিত মেয়েদের কাছে স্বামী হলো বন্ধু।
বাহ, চমৎকার বৌমা, চমৎকার। আচ্ছা বৌমা, তোমাদের শিক্ষার সিলেবাসের সঙ্গে সঙ্গে বোধ হয় রুচি আর চরিত্রটাকেও পাল্টে ফেলেছ। তাই ফুলশয্যা রাতে শাড়ি আর ব্লাউজের পরিবর্তে পরেছ উগ্র আধুনিক পোশাক। স্বামী হয় বন্ধু, আর বৃদ্ধ শ্বশুর আর শাশুড়ি হয় চাকর আর চাকরানি।
ওরে তো দিয়ে কেন রে ভাই, তোর জন্য তো সদর দরজা সবসময় খোলা, ইচ্ছে করলে ওই দরজা দিয়ে।
দাদা তুমি
আরে ভাই আমি, আরে ভুল করে তুই যদি পথ চিনতে না পারিস, তাই তোকে আমি পথ দেখাতে এলাম রে ভাই। বল ভাই, তুই কোন পথে যেতে চাস? জীবনের পথে না মরণের পথে?
তার মানে?
আরে তুই যদি আমার কথা মেনে নিয়ে তোর সমস্ত সম্পত্তি আমার নামে লিখে দিস, তাহলে তোর জীবনের পথ আমি হাসি আনন্দে ভরিয়ে দেবো। আর যদি ওই সম্পত্তির মোহে তুই আমাকে অগ্রাহ্য করিস, তাহলে ময়নার মতো তোকে আমি মরণের পথে ঠেলে দেবো।
তুমি ভাবলে কি করে দাদা, আমার নামে সম্পত্তি আমি তোমার নামে লিখে দিয়ে পথের ভিখারি হয়ে দিন কাটাবো?
না, পদের ভিখিরি কেন বলছিস রে ভাই? পদের ভিখিরি কেন বলছিস? আমি তোকে আমার নিজের থেকে বেশি চোখে রাখবো। হ্যাঁ রে ভাই, তুই আমার ভাই, তুই দুঃখ কষ্ট পেলে আমি যে বড় কষ্ট পাবো রে ভাই।
কি বললে দাদা? আমি দুঃখ কষ্ট পেলে তুমি খুব কষ্ট পাবে?
হ্যাঁ রে ভাই,
কিন্তু দাদা, যখন তোমার হাতে চাবুক নির্মম ভাবে আমার পিঠে রক্ত ঝরায়, তখন তোমার মনে এতটুকু কষ্ট হয়নি। যখন তোমার হাতের ইঞ্জেকশন দিয়ে আমাকে তুমি পাগল করে রাখতে চাও, তখন তোমার দয়া মায়া মমতা গুলো তোমার এই পাষাণ হৃদয়ের কোন কক্ষে লুকিয়ে রাখো। আমি তোমার ভাই,
হ্যাঁ রে, তুই আমার ভাই।
আমি দুঃখ কষ্ট পেলে তুমি খুব কষ্ট পাবে, তাই না?
হ্যাঁ রে ভাই, আমি কষ্ট পাবো রে ভাই।
কিন্তু কিন্তু আমার ময়না তো ছিল তোমার বোন, তাকে তুমি নিজে হাতে গলা কেটে খুন করেছো, তখন তোমার মনে এতটুকু কষ্ট হয়নি? হবে
ওরে ভাই, সেদিন যে আমি অতিরিক্ত নেশাচ্ছন্ন ছিলাম রে, তাই তো নেশার ঘরে আমি যে কি করেছি আমি নিজেও জানি না রে ভাই, আমি নিজেও জানি না।
মিথ্যে কথা। আসলে ময়না বেঁচে থাকলে পৈতৃক সম্পত্তি একটা বড় অংশ পেয়ে যেত। হয়তো তুমি সম্পূর্ণ সুস্থ মস্তিষ্কে ওকে তুমি গোড়া টিপে খুন করেছ।
তখন
আমাকে খুন করতে যদি বাবা না সম্পত্তি আমার নামে উইল করে যেতেন,
তখন করিনি, কিন্তু এবার সত্যি সত্যি আমি তোকে খুন করবো। তবে তার আগে ওই ওই যে তোর নামের জায়গায় আমার নামটা বসাবো।
তা তুমি কোনোদিন পারবে না শয়তান। আর এও জানি তুমি আমাকে খুন করতে পারবে না।
বলিস কি রে, আমি তোকে খুন করতে পারবো না? বেশ, তুই তোর এই অন্ধবিশ্বাস নিয়ে এখানে বসে থাক, আর আমি আমি তোর এই অন্ধবিশ্বাসকে চ্যালেঞ্জ করে তোর নামের সম্পত্তি আমি ছিনিয়ে নেব।
এতক্ষণ কোথায় ছিলি রাস্তায়? আর এই পাগলাটা ওর রুম থেকে বেরোলো কি?
মালুম নেই বস, ওর ঘরের দরজা তো বন্ধ ছিল, লেকিন ও বাইরে এলো কি করে?
নিশ্চয়ই কেউ দরজা খুলে দিয়েছে।
এই পাগলা, বল তোর ঘরের দরজা কে খুলে দিয়েছে?
ভূত!
ভূত?
এবার সেই ভূতটা তোদের ঘাড় মটকে রক্ত খাবে।
পাগলা!
যেই ভূতটা আমার জীবনের দরজা খুলে দিয়েছে, এবার সেই ভূতটা তোদের নরকের দরজা খুলে দেবে। এবার সেই দরজা দিয়ে তোরা একেবারে জমের দক্ষিণ দুয়ারে পৌঁছে।
তোর পাগলামো সহ্য করার মতো সময় বা ধৈর্য কোনোটাই আমার নেই। সব বাধ্য ছেলের মতো এই দলিলে একটা সই করে যত খুশি পাগলামো কর, কেউ তোকে কিচ্ছু বলবে না।
হ্যাঁ, একটা সিগনেচার করে দিলে বস তোকে রাজা করে রাখবে, রাজা।
হ্যাঁ, আমি রাজা হয়ে যাবো, মহারাজা।
ভালো ভালো খারাপ করবে, বসের গাড়ি যেখানে খুশি সেখানে চালিয়ে যাবে।
সত্যি বলছো দাদা?
তাই নয় রে ভাই, হাজারের কদর তোর নামে যত মূল্যের সম্পত্তি আমার নামে লিখে দিবি। আজ থেকে ঠিক দু বছর পর তোর দ্বিগুণ মূল্যের সম্পত্তি আমি তোকে ফিরিয়ে দেবো রে ভাই।
তখন তখন তো মস্ত বড় হয়ে যাবো, আমার মাথাটা একেবারে আকাশে থেকে যাবে, দুটো হাত একটা হিমালয় একটা কন্যাকুমারী পর্যন্ত লম্বা হয়ে যাবে। এই সহজ কথাটা এতদিনে বুঝতে পারিনি বলে আমার এই দুর্গতি। আর আমি আমার করবো না দাদা, দাও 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 দাও, একটা সই করে দিয়ে আমি মস্ত বড় হয়ে যাবো।
ভাই, আমার কি মনে হচ্ছে জানিস রে ভাই, আমরা একই মায়ের পেটের ভাই না বলেও তুই যে আমার কত বেশি আপন তা তোকে বলে বোঝাতে পারবো না রে ভাই।
কি দাদা? দাদা
দেখ শেখর, নে ভাই, এই দলিলের নিচে একটা ছোট্ট সই করে দে। নে, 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 নে।
একটা সই, একটা সই আমার জীবন অনেক সুখ অনেক আনন্দ এনে দেবে, এনে দেবে রাজা হওয়ার সুযোগ। তাই
এই সুযোগ আমি আর হাত ছাড়া করবো না। তাই তো ছেড়ে দে, ছেড়ে দে। ওকে রে পাগলা, তোর পাগলা আমি ছাড়িয়ে দেবো। বল বল
বস, ও মরে গেলে আপনাকে প্রস্তাতে হবে।
যা, নিয়ে যা, নিয়ে যা আমার সামনে থেকে। ওকে দেখে আমার মাথায় আগুন জ্বলছে, আগুন।
ওকে বস। হ্যাঁ পাগলা, হ্যাঁ হ্যাঁ বলছি।
আমি যাবো না, আমি যাবো না।
আরে তুই তো বাচ্চা লোক আছিস, তোর বাপ জায়গা।
হ্যাঁ বলছি, না, আমি যাব না, আমাকে মুক্তি দাও।
দেবো না। আমার আকাঙ্ক্ষার খিদে মিটলে ওই ময়নার মতো তোকে আমি চিরমুক্তি দেব। বলতে পারিনি সেদিন আমার গাড়ির চড় মারার কথাটা। সেদিন যেমন তুমি আমার গালে চড় মেরেছিলে, আজ আজ আমি তোমার শরীরে এঁকে দেবো আমার এই নখের দাগ।
জল এনেছি,
কে কে কে? ও, তুমি এসে গেছো?
আপনি জল চেয়েছিলেন,
হ্যাঁ চেয়েছিলাম বটে। আমার না ভীষণ তেষ্টা পেয়েছে, তা তুমি কি সেই তেষ্টা মেটাতে পারবে?
এই জলটা পান করলে সব তেষ্টা মিটে যাবে।
তাদের কাছে আমার অমৃত থাকতে শুধু গ্লাসে। বাবা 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 বাবা, আরে তোমার হাতটা তো বড্ড নরম, তাহলে তোমার শরীরটা
ছি পলাশ বাবু, ছি, এত নোংরা মন আপনার।
কিছু কিছু নোংরামোর মাঝেই তো আনন্দের অবসর পাওয়া যায়, সেও নেই।
পলাশ বাবু,
আমি জানি তোমার মতো নিঃসঙ্গ নারীর বুকে জমে আছে অসীম ক্ষুধার জ্বালা। ওই জ্বালা মেটাতে মাঝে মধ্যেই আমি এ বাড়িতে আসবো। তুমি সুযোগ বুঝে আমার কাছে চলে আসবে, আর আমি আমি
না, ছেড়ে দিন, ছেড়ে দিন আমাকে, বাঁচাও, কে আছো আমাকে বাঁচাও।
কাকি, শিউলি, প্রলয়দা, তোমরা
তুই এসে গেছিস, তুই এসে গেছিস, বড় ভালো করেছিস, ভালো করেছিস। ওরে তুই না এলে এই নষ্ট মেয়েটা এতক্ষণে আমাকে
পলাশ বাবু,
কি হয়েছে প্রলয়দা?
কি আর বলবো রে বোন, কি আর বলবো, কথাটা বলতে না মাথাটা নষ্ট হয়ে যাচ্ছে রে।
প্রলয়দা,
আরে তোদের বাড়ির চাকরানি না, আরে কোথার থেকে আমার মোবাইল নাম্বার জোগাড় করি, কারণে ও কারণে আমাকে ফোন করে এলোমেলো সব কথা বলে। হ্যাঁ, আর তোর সঙ্গে দেখা করতে এসে ওই কি বলে এক গ্লাস জল চেয়েছিল, উনি জলটা নিয়ে এলো, নিয়ে এসে আমাকে চাপড়ে ধরে।
পলাশ বাবু,
তারপর তোকে আসতে দেখে ভালো মানুষ থাকতে বাঁচাও বাঁচাও বলে চিৎকার শুরু করলি।
তারপর
মিথ্যে কথা, মিথ্যে কথা বলছেন, ওই শয়তানটা সব মিথ্যে কথা বলছে।
আমার দাদা মিথ্যে কথা বলছে না তুই মিথ্যে কথা বলছিস?
বৌঠান, তুমি আমাকে চড় মারলে বৌঠান?
আজ তো শুধু চড় মারলাম, এরপর যদি কার সঙ্গে কোনো নোংরামি করতে দেখি তাহলে সেদিন জুতো মেরে এ বাড়ি থেকে দূর করে দেবো।
যাও, বেরিয়ে যাও, বেরিয়ে যাও এখান থেকে, যাও।
পলাশ বাবু, শিউলি বাড়ির চাকরানি, তাই হয়তো আপনার সাধুতার আড়ালে ঢাকা আসল চরিত্রহীনতার স্বরূপটা সবার সামনে তুলে ধরতে পারলো না। কিন্তু একটা কথা মনে রাখবেন পলাশ বাবু, ঈশ্বরের চোখে ফাঁকি দিয়ে আপনি আপনার বিকৃত চরিত্র স্বরূপটাকে বেশি দিন লুকিয়ে রাখতে পারবেন না।
কে?
কি বললি, কি বললি ছোট লোকের মেয়ে?
আমি ছোট লোকের মেয়ে হলেও আমার চরিত্রটা কিন্তু তোমার চরিত্র থেকে কোনো অংশে কম নয় বোঝা। তাই আমার চরিত্রটাকে এত সহজে খোলা বাজারে বিক্রি করতে চেও না, কারণ মানুষ চিনতে ভুল করলে কিন্তু আপনার এই অহংকারের দর্প খর্ব হতে বেশি সময় লাগবে না। কারণ মুখ আর মুখোশ সম্পূর্ণ আলাদা।
তাড়াবো, শীঘ্রই এ বাড়ি থেকে তাড়াবো।
দেখো রূপসী, তুমি যেন তোমার মন থেকে আমায় আবার তাড়িয়ে দিও না।
প্রলয়দা,
আরে তুমি আকাশকে বিয়ে করে চলে আসার পর আমি যে কিভাবে দিন কাটাচ্ছি তোমায় আমি বলে বোঝাতে পারবো না।
একটু সবর করো, তারপর দেখবে আমাদের দূরত্বটা অনেক কমে গেছে। শুধু তুমি কষ্ট পাওনি প্রলয়দা, একটা একটা পাষাণ হৃদয়ের মানুষকে বিয়ে করে আমি এক রাত ছিটিয়ে দিয়ে দিন কাটাচ্ছি।
রূপসী,
মনের আগুনটা যে কিভাবে জ্বলছে তা ঠিক তুমি বোঝাতে পারছি না প্রলয়দা।
রূপসী
বেশি
ন্যায় অন্যায় বোধ তাহলে তোমার আছে?
আছে আজ বলেই তোমার তোমার কথা প্রতিবাদ করছি। তা তুই কি বলে এসেছি রূপতী?
অবশ্যই
আচ্ছা বৌমা, আমার কয়েকটা প্রশ্নের উত্তর দাও তো।
বলে ফেলুন।
কোন বাড়ির বধূ এমন সিনেমার নায়িকার মতো সাজ পরে ঘুরে বেড়ায়? কোন বাড়ির কুললক্ষ্মী মাথার ঘন্টা খুলে নাভির নিচে কুচি দিয়ে শাড়ি পরে নির্লজ্জ বেহার মতো শ্বশুর আর শাশুড়ির সামনে এভাবে অশ্লীল নাচ গান করে ঘুরে বেড়ায়?
ও, এতক্ষণ তাহলে আপনি মনে মনে আমার শরীরটাকে নিয়ে জরিপ করেছিলেন?
হ্যাঁ, জরিপ করেছিলাম, কিন্তু তোমার শরীরটাকে নিয়ে নয় বৌমা, আমি জরিপ করেছিলাম তোমার চরিত্রটাকে নিয়ে। আর মনে মনে ভেবেছিলাম চরিত্র নামক শব্দটা আদৌ তোমার মধ্যে আছে কি না।
আছে, তবে আপনার এই ওল্ড কালচারের ছানি পড়া চোখে সেটা আপনি দেখতে পান না।
আমাদের এই গ্রাম অঞ্চলের যাত্রা মধ্যে দর্শক দেখুন, মানে এই দুর্যোগের দিনও এখনো পর্যন্ত বসে একই রকম ভাবে যাত্রা শুনছে, আর তার মধ্যে ভিলেনের রোল অসাধারণ। কেমন লাগলো বলো? মানে সত্যি কথা বলতে গেলে কি বলুন তো, টিকিট দিয়ে এরকম যাত্রা শুনতে পাওয়া যায় না, যেটা ফ্রি হয়ে এনারা শোনাই দিল। দেখতে পাচ্ছেন তো এখনো পর্যন্ত দর্শক একদম চুপচাপ বসে আছে, একটা টুই শুনতে পারে না, মানে এত ভালো যাত্রা।
দর্শন
এগিয়ে দেখেছি কত বড় ক্ষমতাবান পুরুষ, তোকে বুঝিয়ে দেবো আমরা হনুমান কি।
আমরা দুই লে পঞ্চা পায়েস খা। শালা চেয়েছিলাম পেয়ে গেছি দুই, এবারে কাকে ধরি কাকে ছাড়ি? শালা দুটো
সারা কি দুটোকেই ধরবি? সারা।
আমার ছেড়ে দাও ভাই, আমি চলে যাবো, চলে যাবো, ছেড়ে ছেড়ে দেবো, ছেড়ে দেবো বলছিস? তার আগে মাননীয় দর্শক বন্ধুদের জিজ্ঞাসা করো আমি তোকে ছেড়ে দেবো কিনা। আমি জিজ্ঞাসা করবো? হ্যাঁ বলছি রে ভাই, বলছি বলছি বাবা, আপনারা বলুন আমি কি করবো, বলুন বলুন বলুন। পালিয়ে যাবো এই তো সবাই। কোথায় পালাবি? আজ তোকে আমি
এই শয়তান, তোর জন্য আমার জীবনটা শেষ হয়ে গেছে, তোর জন্য আমি আমার বাবা বোনকে হারিয়েছি। তোকে আর ছাড়বো না শয়তান, তোকে আমি শেষ করে দেবো।
তুই আমার জীবনটাকে নষ্ট করে দিয়েছিস, তুই আমার সংসারটাকে ছাড়খাড় করে দিয়েছিস, তোকে আজ আমি ছাড়বো না, তোকে আজ আমি।
এবার কি হবে রে সালা? সালা রাম কেলানি চালিয়েছিস তোরা, আর তোদের কাউ প্রথমে তোকে আমি
আমাকে যেতে দাও।
না, আমাকে যেতে দাও। এতক্ষণ তো বেশ মারছিলাম, আমাকে না, এটাকে ছেড়ে দি, যা যা, তোকে আমি ছেড়ে দিলাম। না, তোকে মারবো না, তোকে মারলে পাবো কাকে, খাবো কাকে? মারবো তো প্রথমে এই নাটকের নায়ক আকাশ গাঙ্গুলি।
মানুষের প্রাণ নিয়েছিস, তোকে আমি ক্ষমা করবো। হ্যাঁ? হ্যাঁ? হ্যাঁ?
যাত্রা কেমন লাগলো বলো?
খুব সুন্দর যাত্রা, যাত্রা খুব সুন্দর হয়েছে, হ্যাপি, খুব সুন্দর, অসাধারণ যাত্রা। এবং শেষ শেষ পর্যন্ত প্রত্যেক দর্শক বসেছিল নিজের নিজের স্থানে।
যাত্রা কেমন লাগলো?
দারুণ যাত্রা, ফাটাফাটি যাত্রা।
মানে এই বছরের সেরা যাত্রা শুনলাম, বিশ্বাস করুন, মানে ফিরি ফিরি
খুব সুন্দর যাত্রা হয়েছে।
আর মানে কি বলবো, একটা দর্শক মানে দুর্যোগ যে হয়েছে, মানে একটা দর্শককে উঠতে দেয় না, মানে এত সুন্দর যাত্রা হয়েছে। তো বন্ধুরা আপনাদের কেমন লাগলে বলবেন। মানে কি বলুন তো, গোটা যাত্রাটাই মনে হচ্ছে দিয়ে দিই, কিন্তু কি বলুন তো ভিলেনের চরিত্রটা খুব ভালো লাগে, তাই ভিলেনের চরিত্রটাই আপনাদেরকে দেখালাম।